হয় না যে এই হলুদ মানে কাটানোর কোনো ওষুধ তৈরি মানে আছে এখন এই বাংলাদেশে। এই যে দেখেন মোটামুটি ভালোই ধরছে বেগুন। হ্যাঁ, এটা গাছ হয়ে যাবে, হ্যাঁ ঘাস হয়ে যাবে। ইয়ে নাই, ঘাস নাই আর
কে জানে?
ওই ইয়ে এটা দুই এক মাসের মধ্যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আজকে এখন আমি যাচ্ছি হচ্ছে আমার আরেকটা বেগুনের ভুঁই আছে আমাদের বিলের পাতায়। তো এখানে যে মূল উদ্দেশ্য হচ্ছে এই যে ঘাসের যে ডাঁটা আছে কাটিং, এটা লাগাই দেব পাগার দিয়ে। হুম, আর একটু কাজ আছে হচ্ছে, দেখি কি অবস্থা বেগুনের জমিতে। ভ্যাট আছে তো না? এই যে এটা হচ্ছে আমার বেগুনের জমি।
তো ম্যাক্সিমাম গাছ হচ্ছে হলুদ হয়ে গেছে। হ্যাঁ, তো এটা কেন জানি এই বছরে আমি প্রথম দেখলাম যে এরকম হচ্ছে। এর আগে আমি বেগুন করছি অনেকবার, তো এরকম কোনোদিন হয়নি। তো সবাই বলছে হচ্ছে আবহাওয়ার দোষ, কিন্তু কি জানি আল্লাহ জানে এটা কি কেন হচ্ছে। তো অনেকেই ভিডিও করছে ইউটিউবে দেখি যে এই ওষুধ ব্যবহার করলে মানে হলুদ হবে না গাছ, ওই ওষুধ ব্যবহার করলে হবে না, মানে এগুলো ভিডিও মানে আলতু ফালতু ভিডিও। হ্যাঁ, তো এখন এগুলা ব্যবহার করে কোনোই মানে উপকার আসে না, অযথা এগুলো হচ্ছে দিয়ে রাখছে মানে ভিউয়ের জন্য। এই যে দেখেন ম্যাক্সিমাম গাছই আপনার হলুদ হয়ে গেছে, কিন্তু হলুদ হয়ে হলেও হচ্ছে বেগুন কিন্তু আছে। হ্যাঁ, গাছে এই যে বেগুনের কালারও একটু হলদে ভাব আসছে। এই যে এই যে একটু একটু হলদে হচ্ছে বেগুনের। তো গাছ এখন কি জানি এগুলা সারবে কিনা জানি না। তো ওষুধ ব্যবহার করছি, তো আমার তো মনে হয় না যে এগুলো সারবে কোনো ওষুধ। আমার মনে হয় না যে এই হলুদ মানে কাটানোর কোনো ওষুধ তৈরি মানে আছে এখন এই বাংলাদেশে। এই যে দেখেন মোটামুটি ভালোই ধরছে বেগুন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, একটা গাছে প্রায় দুই চার ছয় আট দশটা বেগুন ধরছে মাশাল্লাহ। এই যে প্রত্যেকটা গাছে প্রায় বেগুন আছে। এই যে দেখেন, এই যে প্রত্যেকটা গাছে এই যে এটাতে জ্বালা আছে, হ্যাঁ, এটাতে তিন চারটা জ্বালা আছে প্রায়। তো প্রত্যেকটা গাছেই মানে বেগুন আছে। এই যে দেখেন কি পরিমাণ বেগুন ধরছে। তো যদি মানে হলুদ হওয়া গাছে একটু কম ধরছে বেগুন, তারপর ধরছে, এই যে দেখেন কি পরিমাণ বেগুন ধরছে। হ্যাঁ, এই যে তো আলহামদুলিল্লাহ, আগামী কাল হচ্ছে হাট, তো কালকে বেগুন উঠাবো। এই যে প্রত্যেকটা গাছেই বেগুন আছে। এই যে এই যে এদিকে একটু মানে হলুদ ভাবটা কম হয়েছে, বেশিরভাগ হয়েছে হচ্ছে এই যে এখানে, এখানে।
তো আমি যে ঘাসের কাটিংগুলো নিয়ে আসছি, যেগুলা এগুলো আমরা আমি ধাড়িতে লাগাবো। এই হে পোকা লাগছে তো, ওটাতে পোকা লাগে পড়ে গেছে। এই ধাড়িতে গত চার পাঁচ দিন আগে লাগাইছি যেগুলো কাটিং, এখন ওই ধাড়িতে লাগাবো আজকে। কারণ আমি আমার একটা ঘাসের জমি লাগানো আছে, ঘাস চার কাটা মাটি, ওই ঘাসটা মানে মেরে দেবো, মানে উঠায় ফেলবো। যার কারণে আমার বরকি আছে একটা, তো লাগবে তো ঘাস, তো ধাড়ি ধরিতে লাগাইলে আমার আর ঘাস ঘাসের চাহিদা পূরণ হয়ে যাবে। এই যে এটা শুধু এই ধাড়িতে এইভাবে পুঁতে দিলেই এটা গাছ হয়ে যাবে, হ্যাঁ ঘাস হয়ে যাবে। এই ধাড়িতে পড়েই থাকবে, তো ফেলায় থাকার তো দরকার নাই, এগুলোতে জঙ্গলই হয় শুধু, হ্যাঁ। তার কারণে এগুলো যদি লাগাই রাখি তাহলে আমার ছাগলে খাইতে পাবে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।